নমস্কার, MOHANPUR ANITA SCHOOL-এর পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদের জানাই আন্তরিক অভিনন্দন। সেই সঙ্গে জানাই আজকের যে ক্লাসটা আমি তোমাদের করাবো তা হলো ভারতীয় সংবিধানের অধিকার, একাদশ শ্রেণির ভারতীয় সংবিধানের অধিকার। এই অধ্যায়টা আজকে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব। তো তোমরা আগেই পার্ট ওয়ানে সেই অধ্যায়ের অনেক কিছু জেনেছ এবং বিতর্গত যে বিষয়গুলি আছে সেগুলি আমি তোমাদের পার্ট ওয়ানে বুঝিয়ে দিয়েছি। এবার পার্ট টুতে আমি তোমাদের কয়েকটা কমন কমন প্রশ্ন দিয়ে দিয়েছি। আশা করি স্কুলের মধ্যে এই প্রশ্নগুলি থেকেই তোমাদের একটা প্রশ্ন এসে যাবে বা দুটো প্রশ্ন এসে যাবে। তাই সবাই মনোযোগ সহকারে আমার ক্লাসটা করবে এবং <clears throat> খাতা কলম নিয়ে বসে পড়বে। যদি যে জায়গাগুলি বুঝতে অসুবিধা হয় সেই জায়গাগুলি তোমরা লিখে নেবে এবং পয়েন্ট আউট করে নেবে। <clears throat> তো আর কথা না বাড়িয়ে আমি ক্লাসের দিকে ক্রমশ অগ্রসর হচ্ছি। তো প্রথমেই যে <clears throat> প্রশ্ন সেটা হলো মৌলিক অধিকার বলতে কি বুঝো? তো মৌলিক অধিকার বলতে কি বুঝো সেই সম্পর্কে আমি তোমাদের পার্ট ওয়ানে কিছুটা বুঝিয়েছি এবং আজকে সম্পূর্ণ প্রশ্নটাই আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। চেষ্টা করবে যাতে খাতা কলম না নিয়ে মন এবং মস্তিষ্ক দিয়ে বুঝে আমরা পরীক্ষার খাতায় লিখতে পারি। তবু যাদের অসুবিধা তারা কয়েকটা জায়গা লিখে রাখবে। তো প্রথম হলো মৌলিক অধিকার বলতে কি বুঝো? না, মৌলিক অধিকার বলতে সাধারণত নাগরিকদের অধিকারগুলির মধ্যে সেগুলি ব্যক্তিত্ব যেগুলি ব্যক্তিত্ব বিকাশের পক্ষে একান্ত অপরিহার্য বলে বিবেচিত হয় সেইগুলিকেই বোঝানো হয়। ঠিক আছে, অর্থাৎ সেই অধিকারগুলিকেই মৌলিক অধিকার বলা হয়। এছাড়া শাসন বিভাগ ও আইন বিভাগের কৃতিত্বের বাইরে রয়েছে বলে কৃতিত্বের বাইরে দেখা গেল যে কি রয়েছে, অধিকারগুলি রয়েছে, তাকেও মৌলিক অধিকার বলা হয়। ঠিক আছে, তাহলে মৌলিক অধিকার সম্পর্কে আমি তোমাদের জানিয়ে দিলাম। এবার দ্বিতীয় যে প্রশ্নটা সেটা হলো বন্দি প্রত্যক্ষীকরণ কাকে বলে? না, বন্দি প্রত্যক্ষীকরণ বলতে কথাটির অর্থ হলো বন্দিকে সশরীরে আদালতে হাজির করা। কোনো ব্যক্তিকে আটক করা হলে বা কোনো ব্যক্তিকে যদি আটক করা হয়, কি কারণে তাকে আটক করা হয়েছে তা জানার জন্য সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট বন্দির আবেদনক্রমে আটককারীর উপর আদেশ জারি করে বন্দিকে আদালত কর্তৃ আদালত কর্তৃপক্ষের নিকট উপস্থিতি করার একটা নির্দেশ দিয়ে থাকেন বন্দি প্রত্যক্ষীকরণের মাধ্যমে। তাহলে তোমরা দুটো প্রশ্ন বুঝে গেলে, একটা হলো মৌলিক অধিকার বলতে কি বুঝো, আর একটা হলো বন্দি প্রত্যক্ষীকরণ বলতে কি বুঝো। তাহলে বন্দি প্রত্যক্ষীকরণ তোমরা অবশ্যই নিজে নিজে বানিয়ে লিখতে পারবে, অর্থাৎ কোনো বন্দিকে সশরীরে আদালতে হাজির করা। তারপর যে প্রশ্নটা সেটা হলো নিবর্তনমূলক আটক আইন কি? এটা খুব একটা কমন প্রশ্ন যে নিবর্তনমূলক আটক আইন কি? না, নিবর্তনমূলক আটক আইন বলতে বোঝায় কোনো ব্যক্তি অপরাধমূলক কাজে জড়িত রয়েছে বলে আশঙ্কা করে সরকার সেই ব্যক্তিকে বিনা বিচারে আটক করতে পারে। নিবর্তনমূলক আটকের ক্ষেত্রে সরকারকে গ্রেফতার বা আটকের কোনো কারণ দেখাতে বা আদালতের সামনে কোনো সাক্ষ্য প্রমাণ করতে হয় না। তাহলে নিবর্তনমূলক আটক আইন বলতে কি বুঝো বুঝতে পেরেছো? এটা অনেকটা ইংরেজদের আইনের মতো, অর্থাৎ সরকার সরকার সন্দেহমূলকভাবে কি করবে, আটক করে রাখবে, এটা কি বলা হয় নিবর্তনমূলক আটক আইন। এবার তোমাদের মধ্যে যে প্রশ্নটা আসে সেটা হলো মৌলিক অধিকারের কয়েকটি বৈশিষ্ট্য লিখো। তো আমরা মৌলিক অধিকার কি সেই সম্পর্কে পড়েছি, কয়টা মৌলিক অধিকার আছে তাও জেনেছি, কোন কোন মৌলিক অধিকারগুলি কোন কোন ধারায় পর্যালোচনা করা হয়েছে তাও জেনেছি। এবার আমাদের যে জানার বিষয় সেটা হলো মৌলিক অধিকারের কয়েকটি বৈশিষ্ট্য লিখো, মানে এই অধিকারগুলির কি কি বৈশিষ্ট্য থাকা প্রয়োজন। না, এই মৌলিক অধিকারের কয়েকটি বৈশিষ্ট্য হলো মৌলিক অধিকার হলো সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ অধিকার। তাছাড়া মৌলিক অধিকারগুলি আদালত কর্তৃক বলবৎযোগ্য, ঠিক আছে। তাহলে মৌলিক অধিকারের দুটো বৈশিষ্ট্যই আমি তোমাদের সামনে তুলে ধরলাম এবং আরও একটি বৈশিষ্ট্য তোমাদের বলছি, এই অধিকার শাসন ও আইন বিভাগের নিয়ন্ত্রণ মুক্ত, ঠিক আছে। তাহলে মৌলিক অধিকার কি? আইন মৌলিক অধিকার হলো সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ একটি অধিকার এবং দ্বিতীয় হলো মৌলিক অধিকার আদালত কর্তৃক বলবৎযোগ্য, তৃতীয়ত হলো আইন ও শাসন ও আইন বিভাগের নিয়ন্ত্রণ মুক্ত। এবার যে প্রশ্নটা তোমাদের সামনে আসলো সেটা হলো আন্তর্জাতিক আদর্শ সম্পর্কিত নির্দেশমূলক নীতিগুলি লিখো। আন্তর্জাতিক আদর্শ সম্পর্কিত নির্দেশমূলক নীতিগুলি লিখো। না, আন্তর্জাতিক আদর্শ সম্পর্কিত যে নির্দেশমূলক নীতিগুলি রয়েছে সেই নীতিগুলি সম্পর্কে আমি তোমাদের বলে দিচ্ছি। অর্থাৎ সংবিধানের একান্ন নং ধারায় বর্ণিত আন্তর্জাতিক আদর্শ নীতিমূলক আদর্শমূলক নীতিগুলি হল আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার উন্নতি করা, আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তা উন্নতি করা। দ্বিতীয়ত হলো সংবিধানসমূহের মধ্যে ন্যায়সঙ্গত ও সম্মানজনক সম্পর্ক স্থাপন করা। তৃতীয়ত হলো আন্তর্জাতিক আইন, সন্ধি ইত্যাদির প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা। চতুর্থত হলো সালিসির সাহায্যে আন্তর্জাতিক নিষ্পত্তি করা, ঠিক আছে, অর্থাৎ কথাবার্তার মাধ্যমে আন্তর্জাতিক সম্পর্কগুলিকে নিষ্পত্তি করা, ঠিক আছে। এবার তোমাদের প্রশ্ন যেটা হলো সেটা হলো জরুরি অবস্থা ঘোষিত হলে ভারতীয় নাগরিকরা কি মৌলিক অধিকার ভোগ করতে পারবে? আমাদের মনে অনেকটা প্রশ্ন জাগে না যে মৌলিক অধিকার আমাদের রয়েছে, সেই মৌলিক অধিকারগুলি আমরা ভোগ করতে পারি, কিন্তু এই ভোগ করার জন্য আমাদের কিছু দায়িত্বও পালন করতে হয়। এবার প্রশ্ন হচ্ছে যে জরুরি অবস্থার সময় কি নাগরিক মৌলিক অধিকার ভোগ করতে পারবে, বা সংবাদপত্রের স্বাধীনতার কথা কি ভারতীয় সংবিধানে উল্লেখ আছে? খুব একটা ভালো প্রশ্ন যে সংবাদপত্রের স্বাধীনতার কথা কি ভারতীয় সংবিধানে উল্লেখ আছে কি না। তাহলে আমি তোমাদের বলবো, সংবিধানের তিনশো বাহান্ন নং ধারা অনুযায়ী জরুরি অবস্থা ঘোষিত হলে উনিশ নং ধারায় উল্লেখিত স্বাধীনতার অধিকারগুলির উপর যে কোনো বিধিনিষেধ আরোপ করার ক্ষমতা রাষ্ট্রের রয়েছে। হ্যাঁ, তোমাদের এটা স্পষ্টভাবে বুঝে নিতে হবে যে জরুরি অবস্থার সময় কিন্তু যে মৌলিক অধিকারগুলি রয়েছে সেই মৌলিক অধিকারগুলির উপর কি করতে পারে, সরকার হস্তক্ষেপ করতে পারে। তারপর তিনশো উনষাট নং ধারায় অনুসারে রাষ্ট্রপতি জনগণের মৌলিক অধিকার বলবৎকরণের উদ্দেশ্যে শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকারটি স্থগিত রাখার নির্দেশ দিতে পারে। যে শাসনতান্ত্রিক প্রতিবিধান রয়েছে এটাকে স্থগিত রাখার কি দিতে পারে, নির্দেশ দিতে পারে, ঠিক আছে। তারপর যে প্রশ্নটা তোমাদের যে পরবর্তী সংবাদপত্রের স্বাধীনতার কথা ভারতীয় সংবিধানে কি উল্লেখ আছে? ভারতীয় সংবিধানের তৃতীয় অধ্যায়ের মতামত প্রকাশের স্বাধীনতার মাধ্যমে সংবাদপত্রের স্বাধীনতা অন্তর্ভুক্ত বলে ধরা হয়। সেই জন্য সংবাদপত্রের স্বাধীনতার জন্য কোনো বিশেষ উল্লেখ আদালতে বা আদালত আলাদাভাবে সংবিধানে করা হয়নি, ঠিক আছে। অর্থাৎ ভারতীয় সংবিধানে সংবাদপত্রের জন্য মানে এটা বলা হয়েছে যে স্বাধীনতার জন্য সংবাদপত্রের স্বাধীনতা দেওয়া হয়েছে, তবে অর্থাৎ ভারতীয় সংবিধানে ভারতীয় সংবিধান অনুসারে তৃতীয় অধ্যায়ের মতামত মতামত প্রকাশের স্বাধীনতা দেওয়া হয়েছে, কিন্তু আলাদাভাবে সংবিধানে সংবাদপত্রের জন্য কোনো কি দেওয়া হয়নি, অধিকার দেওয়া হয়নি। এবার হলো ভারতের সংবিধানের বাইশ নং ধারায় বাইশ নং ধারায় গ্রেফতার ও আটক আইন সম্পর্কে যে কি ব্যবস্থা গ্রহণের কথা বলা হয়েছে। ভারতীয় সংবিধানের বাইশ নং ধারায় যে গ্রেফতার ও আটক আইন সম্পর্কে বলা হয়েছে, সেই সম্পর্কে বলতে গেলে সংবিধানের বাইশ নং ধারা অনুসারে যুক্তিসঙ্গত কারণ না দেখিয়ে কোনো ব্যক্তিকে গ্রেফতার করা যায় না। অর্থাৎ কোনো ব্যক্তিকে গ্রেফতার করতে হলে যুক্তিসঙ্গত কি থাকতে হবে, একটা যুক্তিসঙ্গত একটা কারণ থাকতে হবে। দ্বিতীয়ত, আটক ব্যক্তিকে উকিলের মাধ্যমে আত্মপক্ষ সমর্থনের সুযোগ থেকে বঞ্চিত করা যায় না। অর্থাৎ গ্রেফতার যে ব্যক্তি গ্রেফতার হয়েছে সেই ব্যক্তিকে কি করতে হবে, আটক ব্যক্তিকে উকিলের মাধ্যমে আত্মপক্ষ সমর্থনে মানে নিজেকে বাঁচানোর জন্য যে একটা সুযোগ সেটা তাকে দিতে হবে। তৃতীয়ত হলো, আটক করার চব্বিশ ঘন্টার মধ্যে আটক ব্যক্তিকে নিকটবর্তী ম্যাজিস্ট্রেটের আদালতে হাজির করাতে হবে এবং সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেটের আদেশ ছাড়া তাকে অতিরিক্ত সময়ের জন্য কোনোভাবেই আটক রাখা যাবে না। তাহলে তোমরা বুঝতে পারলে যে কোনোভাবেই কিন্তু সেই ব্যক্তিকে চব্বিশ ঘন্টার মধ্যে কে জানাতে হবে, সেখানকার নিকটবর্তী ম্যাজিস্ট্রেটকে জানাতে হবে এবং ম্যাজিস্ট্রেটকে না জানিয়ে তাকে কোনোভাবেই এর বেশি রাখা যাবে না। তাহলে বাইশ নং ধারায় গ্রেফতার ও আটক সম্পর্কে কি বলা হয়েছে সেই সম্পর্কেও তোমরা জানলে। এবার যে প্রশ্নটা, মৌলিক অধিকারের কয়েকটি বৈশিষ্ট্য, সেই মৌলিক অধিকারের কয়েকটা বৈশিষ্ট্য আমি তোমাদের আগেও বলে দিয়েছি। এবার হলো ভারতীয় নাগরিকদের যে কোনো চারটি মৌলিক কর্তব্য। ভারতীয় নাগরিকদের, এবার আমরা মৌলিক অধিকার ভোগ করব, তাহলে দেখা যাবে যে মৌলিক অধিকার ভোগ করার পাশাপাশি আমাদের কিছু মৌলিক কর্তব্য থাকা প্রয়োজন। যেমন ধরো, ভারতীয় নাগরিকদের চারটি মৌলিক কর্তব্য হলো স্বাধীনতা সংগ্রামী অনুপ্রেরণা দানকারী সুমহান আদর্শগুলির সযত্ন সংরক্ষণ ও অনুসরণ। বলতে যারা স্বাধীনতার জন্য অংশগ্রহণ করেছে, যারা স্বাধীনতার জন্য আত্মবলিদান করেছে, সেই আত্মবলিদানের যারা অংশগ্রহণ নিয়েছিল তাদের সুমহান আদর্শগুলির সযত্ন সংরক্ষণ করতে হবে। দ্বিতীয়ত হলো ভারতের সার্বভৌমত্ব, ঐক্য ও সংহতিকে সমর্থন ও সংরক্ষণ করতে হবে। ভারতের সার্বভৌমত্ব এবং ঐক্যের সংহতি রয়েছে, সেটাকে কি করতে হবে, সমর্থন করতে হবে। তৃতীয়ত হলো দেশ রক্ষা ও দেশবাস দেশ সেবামূলক কার্যের আহ্বানে সাড়া দেওয়া। মানে দেশ রক্ষা বা দেশ কার্য মানে আমরা যে ওইটার মধ্যে কোনো রাজনৈতিক দল বা কোনো ধরনের ধর্মীয় দল থাকবে না, অর্থাৎ দেশ রক্ষার ক্ষেত্রে সকলকে কি করতে হবে, ঝাঁপিয়ে পড়তে হবে। তারপর হলো সংবিধান মান্য করা এবং সাংবিধানিক আদর্শ ও প্রতিষ্ঠানসমূহ, জাতীয় পতাকা ও জাতীয় স্রোত এর প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা। অর্থাৎ জাতীয় পতাকা এবং জাতীয় স্রোতের প্রতি জাতীয়করণের যে কাজগুলি রয়েছে ওইগুলির প্রতি উভয় রাজনৈতিক দলকে কি করতে হবে, শ্রদ্ধা প্রদর্শন করতে হবে বা সবাইকেই শ্রদ্ধা প্রদর্শন করতে হবে। ঠিক আছে, এবার তোমাদের সামনে আমি আরও একটা প্রশ্ন তুলে ধরেছি যা তোমাদের <clears throat> এখানে লেখা হয়নি, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষা সম্পর্কে সংবিধানে কি বলা হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষা সম্পর্কে, শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষা সম্পর্কে তোমাদের কি বলা হয়েছে, ঠিক আছে। তো ওই জিনিসটাও তোমরা একটু বুঝে নেবে যে শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষা সম্পর্কে কি বলা হয়েছে। না, শিক্ষা প্রতিষ্ঠানে সাংবিধানিক শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষাদান সম্পর্কে আঠাইশ নং ধারায় উল্লেখ করা হয়েছে যে সম্পূর্ণ সরকারি অর্থে পরিচালিত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ম শিক্ষা দেওয়া যাবে না। সম্পূর্ণ সম্পূর্ণ কি করেছে যে সম্পূর্ণ সরকারি অর্থে পরিচালিত কোনো বিদ্যালয়ে বা শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষা দেওয়া যাবে না। দ্বিতীয়ত হলো সরকারি সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রাপ্তবয়স্ক শিক্ষার্থীদের ইচ্ছার বিরুদ্ধে এবং অবসরপ্রাপ্ত শিক্ষার্থীদের ক্ষেত্রে অভিভাবকদের বিনা অনুমতিতে ধর্ম শিক্ষা দেওয়া যাবে না। অর্থাৎ টোটাল কথা হলো ধর্ম শিক্ষার ব্যাপারে, অর্থাৎ সরকারি সাহায্য যে শিক্ষা যে শিক্ষা প্রতিষ্ঠানগুলি চলছে সেই শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ধর্ম শিক্ষা গ্রহণ করতে পারবে না বা দেওয়া যাবে না। তারপর হলো তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ম শিক্ষা দেওয়ার বিষয়ে অবশ্যই কোনো বাধা নিষেধ নেই। তবে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলি বেসরকারিভাবে পরিচালিত হচ্ছে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ধর্ম শিক্ষা দেওয়া দেওয়ার ব্যাপারে কোনো বাধা নিষেধ ছিল না। এবার তোমাদের যে আরেকটা প্রশ্ন আমি তোমাদেরকে দিচ্ছি, মৌলিক অধিকারগুলি কি আদালত কর্তৃক বলবৎযোগ্য? যে আমরা মৌলিক অধিকারগুলি গ্রহণ করছি বা যে মৌলিক অধিকারগুলি আমরা গ্রহণ করে থাকি সেই মৌলিক অধিকারগুলি কি আদালত কর্তৃক বলবৎযোগ্য? আদালত কর্তৃক বলবৎযোগ্য। তাহলে তোমরা অবশ্যই দেখবে যে সেই মৌলিক অধিকারগুলি কি আদালত কর্তৃক বলবৎযোগ্য না বলবৎযোগ্য নয়। তাহলে আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি না, সেই মৌলিক অধিকারগুলি দেখা যাবে যে অনেক সময় যে মৌলিক অধিকার রয়েছে, অর্থাৎ আমরা যে মৌলিক স্বাধীনতার অধিকার, তারপর শোষণের বিরুদ্ধে অধিকার, সেগুলিকে আদালত কর্তৃক বলবৎযোগ্য। ভারতীয় সংবিধানের দ্বারা স্বীকৃত মৌলিক অধিকারগুলি দুই ভাগে ভাগ করা যায়। প্রথমত শ্রেণীভুক্ত অধিকার গুলি মৌলিক অধিকার এবং দ্বিতীয় শ্রেণীভুক্ত অধিকারগুলি রাষ্ট্র পরিচালনায় নির্দেশিত নির্দেশমূলক নীতি বলে চিহ্নিত করা হয়। মৌলিক অধিকারগুলি সংবিধানের তৃতীয় অংশে এবং নির্দেশমূলক নীতিগুলি চতুর্থ অংশে লিপিবদ্ধ করা হয়েছে। তাহলে মৌলিক অধিকার তৃতীয় অংশে এবং নির্দেশমূলক হলো চতুর্থ অংশে। মৌলিক অধিকারগুলি আদালত কর্তৃক বলবৎযোগ্য, কিন্তু নির্দেশমূলক নীতিগুলি আদালত দ্বারা বলবৎযোগ্য নয়। অর্থাৎ মৌলিক অধিকারগুলি সংরক্ষণের দায়িত্ব বিচার বিভাগের হাতে দেওয়া হয়েছে, কিন্তু নির্দেশমূলক নীতিগুলির ক্ষেত্রে সেই ব্যবস্থা করা হয়নি। তাহলে মৌলিক অধিকারকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো নির্দেশমূলক নীতি আর একটা হলো মৌলিক অধিকার। মৌলিক অধিকারগুলি ঠিক আছে বলবৎযোগ্য, তবে নির্দেশমূলক নীতিগুলি বলবৎযোগ্য নয়। তো ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, নমস্কার।